Welcome, শুভ সন্ধ্যা। LR music পক্ষ থেকে লাইভে অনলাইন প্রিয় প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, যারা অনলাইনে আছেন, যদি হাতে একটু সময় থাকে, সুযোগ থাকে, এসে যান, কথা বলি, আড্ডা দেই LR music লাইভে। আমি sreemangal-এর যে স্থানটাতে বসে আছি, এটা রাজঘাট চায়ের বাগানের এক প্রান্ত। চায়ের বাগানগুলি আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশটা যদি ঝুম করি, আজকে বুধবার, এখানে চায়ের বাগানি সনাতন ধর্মী মানুষ, তাদের একটা তলব বার, যেটা সাপ্তাহিক বিল বার, যে যেভাবে বোঝে আর কি, এখানে বলা হয় সাপ্তাহিক তলব বার, সাপ্তাহিক বিল। এটা এই অফিসটাতে দেওয়া হচ্ছে আর কি।
Welcome. জীবনের এই যে রঙিন দিন রবে না হায় রে চিরদিন, মাটির এক অন্ধকার ঘরে যেতে হয় সঙ্গী সাথীহীন। এরকম অনেক গান পেয়ে যাবেন এই চ্যানেলে, যে আমি নিজে গানটা করেছি, গানটা গেয়েছি। যদিও আমি প্রফেশনাল শিল্পী নই, একটু একটু চেষ্টা করে শিখে সেটা আপনার মাঝে মনের আনন্দ থেকে প্রচার করছি। এলআর মিউজিকে স্টার মেকারে আমার নিজের কণ্ঠে গাওয়া বিভিন্ন রকমের বিনোদন, ভালো লাগা, ভালোবাসার গান, দুঃখের গান এবং ইমোশনাল গান সব মিলিয়ে পেয়ে যাবেন এই চ্যানেলে। অবশ্যই যারা নতুন পাশে থাকবেন, উৎসাহ দেবেন। লুৎফর রহমান আমার নাম, আমার এই চ্যানেলের নাম LR music, যেখানে আমি নিজের কণ্ঠে যতটুকু পারি গানটা গেয়ে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, আমিও আনন্দ পেয়ে থাকি। আমি স্টার মেকার আইডিতে আমার মোটামুটি বহু পুরনো একটা আইডি, স্টার মেকারে অনেক পুরনো সদস্য আমি। সেখান থেকে নিজের ভালো লাগা পছন্দনীয় গানগুলি ইউটিউবে এই LR music চ্যানেলে আপনাদের মাঝে প্রচার করে থাকি। আপনারা মোটামুটি অনেকেই গ্রহণ করেছেন, আশা করি নতুন যারা গ্রহণ করেননি, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, উৎসাহ দেবেন। অনলাইন প্রিয় কলিজার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, যারা অনলাইনে আছেন, যদি সময় সুযোগ হাতে থাকে একটু চলে আসেন, বেশি সময় লাইভে থাকবো না।
কারণ এই সময়টা কিছুক্ষণ পরেই মাগরিবের রক্ত হয়ে যাবে। মাগরিবের আজান শোনার আগ পর্যন্ত যতটুকু পারি আপনার সাথে আড্ডা দেব, কথা বলবো। যদি আপনারা ইচ্ছুক হয় চলে আসেন, কথা বলি। Welcome. আমার দুই বন্ধু লাইভে যুক্ত হয়েছে, স্বাগত জানাই। শুভ সন্ধ্যা, শুভ বিকেল। আমি যদিও একটা মসজিদের পাশে আছি। মাগরিবের রক্ত হয়ে গেলেই আজানটা দিয়ে দিলে লাইভটা শেষ করে দেব। যতটুকু সময় পারি আপনার সাথে যুক্ত হয়ে আড্ডা দেওয়ার চেষ্টা করছি। প্রিয় ভাই বন্ধুরা, যারা অনলাইনে আছেন এখনও যুক্ত হননি, যুক্ত হয়ে যাবেন। আমি এখন রাজঘাট চায়ের বাগানের এক রাস্তা প্রান্তে আছি।
Rajghat primary school, Rajghat জামে মসজিদ। গাছের একটা পাতা ঝরলে, কাছের একটা মানুষ মরলে, খবর তো কেউ রাখে না, দেখে না কেউ দেখে না, খবর তো কেউ রাখে না, দেখে না রে দেখে না। গাছের একটা পাতা ঝরলে, কাছের একটা মানুষ মরলে, খবর তো কেউ রাখে না, দেখে না কেউ দেখে না।
কোথায় আমার কলিজার প্রাণপ্রিয় ভাই বোনেরা, বন্ধুরা চলে আসেন লাইভে। অবশ্যই যারা গান ভালোবাসেন, একটু একটু গাইতে ভালোবাসেন ঠিক আমার মতো, তারাই এই চ্যানেলে ঘুরে আসবেন। মানে একজন একটু একটু পেরে ওঠা শিল্পীর কণ্ঠের গান কেমন দেখে যাবেন। মাগরিবের রক্ত হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাইভে থাকবো না। এটা রাজঘাট মসজিদের পাশে একটি ছোট পুকুর, তার পাশটাই দাঁড়িয়ে আছি। এখানে যেহেতু আজকে বুধবার, তলববার, এখানের বাগানিদের চায়ের সাপ্তাহিক যে কাজটা, তারা চায়ের পাতা সংগ্রহ করে থাকে, আরও বিভিন্ন কাজকর্ম করে থাকে, সেটারই তলব হচ্ছে আজকে বুধবার। সাপ্তাহিক বেতনবার, বিলবার, সব মিলিয়ে এখানকার ভাষায় তলববার।
পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইব সে উড়িয়া রে, সেদিন কান্দিবে রে একা। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইব সে উড়িয়া রে, সেদিন কান্দিবে রে একা। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বন্ধুরা, আজানটা দিচ্ছে, লাইভটা শেষ করে দিচ্ছি। আবার দেখা করব অন্য কোনো সময়, অন্য কোনো লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।